দাবিতে কি অভিযোগ?
আমাদের এই বেআইনি উচ্ছেদের বিরুদ্ধে সিইও সিইও যেভাবে বেআইনি উচ্ছেদ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, ববি হাকিম যা বলেছেন, তাকে না মেনে তারা উচ্ছেদ করছেন পুরনো হকারদের, তার বিরুদ্ধে এবং সিওর পদত্যাগের দাবিতে আমাদের আজকের এই মিছিল। উচ্ছেদ নয়, নিয়ন্ত্রণই একমাত্র রাস্তা, এটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য। তাকে পদদলিত করে যেভাবে সরকার বিরোধী কাজ এখানকার সিও করছেন গত দু বছর ধরে, তিনি আমাদের বিশ্বাস তার কাজ বিজেপি এবং আরএসএস এর হাতকে শক্ত করছে। ফলে আমরা তীব্র বিরোধিতা করছি তার এই অ্যাকশনকে এবং সঙ্গে সঙ্গে আমরা তার পদত্যাগের দাবি করছি। সমস্ত উচ্ছেদ হকারদের সেইখানেই পুনর্বাসনের ব্যবস্থার দাবি করছি, উচ্ছেদ বন্ধ করতে বলছি। এটা আজকের মূল আমাদের দাবি এবং আমাদের মিছিল।
আপনারা এনকেডি অফিসে যাচ্ছেন,
আমরা এনকে দিয়ে যাব, চেয়ারম্যান থাকলে তার কাছে আমরা মেমনের নাম দেব।
আপনার নাম আর designation?
Shaktiman Ghosh, general secretary, hawker Sangram committee.